বিলাল ইবনে রাবাহ 580 খ্রিস্টাব্দে হেজাজের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। বিলাল ইবনে রাবাহ ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘনিষ্ঠ ও প্রসিদ্ধ কৃষ্ণাঙ্গ সাহাবী। তার পিতা রাবাহ ছিলেন একজন আরব দাস এবং তার মাতা হামামাহ ছিলেন একজন প্রাক্তন আবিসিনীয় রাজকুমারী, যাকে আমুল ফিলের ঘটনার সময় আটক করে দাসী করে রাখা হয়। দাস হিসেবে জন্মানোয় বিলালকেও তার মনিব উমাইয়া ইবন খালাফ এর জন্য কাজ করতে হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কঠোর পরিশ্রমী ছিলেন বলে তিনি একজন ভালো দাস হিসেবে পরিচিতি লাভ করেছিলেন এবং তার কাছেই আরবের পুতুলগুলোর ঘরের চাবি থাকত। কিন্তু বর্ণবাদ এবং আরবের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে সে সময় তিনি সমাজের উঁচু স্তরে যেতে পারেননি। হিজরত 622 খ্রিস্টাব্দে হিজরতের বছরে হজরত বিলাল অন্যান্য মুসলিমদের সাথে ইয়াসরিব বা মদিনায় হিজরত করেন। পরবর্তী এক দশক জুড়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সামরিক অভিযানে তার সঙ্গ দিয়েছেন। বিলাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ষা বহনকারী হওয়ার সম্মাননা অর্জন করেন, যা তিনি 624 খ্রিস্টাব্দ থেকে নামাজের দিক নির্দেশক হিসেবে ব্যবহার করতেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার নবুয়াতের কথা ঘোষণা করে আল্লাহ বা ইসলাম ধর্মমতে এক ঈশ্বরের বাণী প্রচার করা শুরু করলেন, বিলাল মূর্তি পূজাকে ত্যাগ করেন এবং ফলশ্রুতিতে তিনি নির্মম নির্যাতনের শিকার হন। রাষ্ট্রীয় কোষাগার। মদিনা একটি উত্তমরূপে প্রতিষ্ঠিত রাষ্ট্র হিসাবে স্থায়িত্ব পাবার পর মুহাম্মদ বিলালকে মদিনার ইসলামী রাষ্ট্রের কোষাধ্যক্ষ হিসেবে নিয়োগ দেন। বায়তুল মালের তত্ত্বাবধানে নিয়োজিত ইসলামের প্রথম কোষাধ্যক্ষ হিসেবে নিয়োগপ্রাপ্তি তৎকালীন ইসলামী রাষ্ট্রে বিলালকে অত্যন্ত মর্যাদাসম্পন্ন অবস্থান এনে দিয়েছিল। বায়তুল মালের কোষাধ্যক্ষ হিসেবে বিলাল সকল লেনদেন দেখাশোনা করতেন। পাশাপাশি তিনি বিধবা, এতিম, মুসাফির এবং অসহায় দরিদ্রদের বায়তুল মাল হতে অর্থ প্রদান করতেন। আজান। সুন্নিগণ এবং শিয়াগণ উভয়েই একমত যে প্রথম হিজরি সনে সম্ভাব্য 622 থেকে 623 খ্রিস্টাব্দ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়ার রীতি প্রতিষ্ঠিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু আনহুকেই তার সুগভীর ও সুমধুর ও সুরেলা কণ্ঠের জন্য প্রথম মুয়াজ্জিন হিসেবে বেছে নেন। সুন্নি এবং শিয়াগণ উভয়ই বিলালকে প্রথম মুয়াজ্জিন হিসেবে স্বীকার করেন।
নির্যাতন ভোগ। বিলালের মনিব উমাইয়া ইবনে খালাফ বিলালের ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগ করার জন্য জোর করতে থাকেন এবং তাতে ব্যর্থ হয়ে তার উপর অমানবিক নির্যাতন করা শুরু করেন। উমাইয়ার নির্দেশে বিলালকে মরুভূমির উত্তপ্ত বালিতে শুইয়ে রাখা হতো এবং তার বুকের ওপর একটি বড় আকারের ভারী পাথর রেখে দেওয়া হতো, যে কারণে সে সময় তার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যেত। এরপরেও সে ইসলাম ত্যাগ করতে অস্বীকৃতি জানালে উক্ত পাথরের ওপর একজন মানুষকে উঠিয়ে তাকে লাফাতে বলা হতো। এত কিছুর পরেও অবিরাম আহাদ আহাদ, এক ঈশ্বর এক ঈশ্বর বলে চিৎকার করতে থাকত। পরে আবু বকর তাকে ক্রয় করে মুক্ত করে দেন। যখন অকৃত্রিম আশেক হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের সময় ঘনিয়ে আসলো, তখন তার স্ত্রী চূড়ান্ত দুঃখে বলে উঠলেন, ওয়াহজানাহু, হায় রে দুঃখ। এটা শুনে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াত রাবাহ বাহরে, খুশির সংবাদ, কারণ আমি অনতিবিলম্বে আপন মাহবুব আক্কা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এবং প্রিয় সঙ্গীদের সাথে মিলিত হব। বুখারী শরীফ। হজরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এর এ ঘটনা তো বড়ই প্রসিদ্ধ। যখন আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এ প্রকাশ্য জগৎ থেকে অন্তরাল গ্রহণ করলেন, তখন সাহাবাই কেরামের উপর কিয়ামত কায়েম হয়ে গেল, সবার জিন্দেগি উজাড় হয়ে গেল। হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এর বিদায় বিষাদে লোকেরা অস্থির হয়ে গেল। তাদের মধ্যে হজরত বিলাল হাবশী তিনিও একজন। তিনি তো মদিনার অলিগলিতে পাগলের মতো ঘুরছিলেন আর লোকজনদের বলতেন, ভাইয়েরা, তোমরা কি কোথাও আমার আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামাকে দেখেছ? যদি দেখে থাকো তবে আমাকে সাক্ষাৎ করিয়ে দাও। আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কোথায় আছেন আমাকে বলে দাও। মদিনা মুনাওয়ারার প্রতিটি গলি সর্বত্র মাহবুবের কদমের নিশানা মজুদ রয়েছে। শেষ পর্যন্ত হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বিদায় বিষাদ সহ্য করতে না পেরে তিনি মদিনা মুনাওয়ারা থেকে হিজরত করে সিরিয়ার হালবে চলে যান। প্রায় এক বছর পর স্বপ্নে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা এর দিদার লাভ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা এরশাদ ফরমালেন, হে বিলাল, তুমি আমার সাথে সাক্ষাৎ করা কেন ছেড়ে দিয়েছ? তোমার হৃদয় কি আমার সাক্ষাৎ করতে চায় না? চোখ খুলে গেল, অস্থিরতা বেড়ে গেল। লাব্বাইকা ইয়া সাইয়েদি, হে আক্কা, আমি আপনার গোলাম হাজির। বলতে বলতে উঠলেন আর রাতারাতি উটনির পিঠে সাওয়ার হয়ে মদিনা মুনাওয়ারার দিকে রওনা হলেন।
রাত দিন অনবরত সফর করে শেষ পর্যন্ত আশিকের কেন্দ্রভূমি মদিনার নুরানি ও চিত্তাকর্ষক পরিবেশে প্রবেশ করলেন। মদিনা মুনাওয়ারায় প্রবেশ করতেই তার হৃদয় ভুবনে ওলট পালট হয়ে গেল। তিনি সোজা মসজিদে নববী শরীফে চলে গেলেন আর সরকারে মাদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামাকে দেখতে পাননি। অতঃপর তিনি হুজরা শরীফেগুলোতে তালাশ করলেন। আহা, সেখানেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পেলেন না। শেষ পর্যন্ত অস্থির হয়ে মাজার ইপুর আনওয়ার অর্থাৎ নূরে মুজাসসাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা পাকে হাজির হলেন আর কেঁদে কেঁদে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে নুরানি রাওজার পাশে লুটিয়ে পড়লেন। ইতোমধ্যে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর মদিনা শরীফের শুভাগমন সংবাদ ছড়িয়ে পড়েছিল। চতুর্দিকে গুঞ্জন ছিল, মুয়াজ্জিনে নবীর হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সরকারের দুজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা এর রাওজা পাকে হাজির হয়েছেন। যখন হজরত বিলাল রানুষ কাকুতি মিনতি শুরু হয়ে গেল, হে বিলাল, একটিবার মাত্র পুনরায় ওই চিত্তাকর্ষক আজান শুনিয়ে দিন যা মহানবী শোনাতেন। হজরত বিলাল আলাইহিস সালাম পর্দার আড়ালে তাশরিফ রাখছেন। এখন বলো, আজানে আমি আমার সরকারের দিদার কেমনে করব? অনুগ্রহ করে আমাকে এই খেদমত থেকে অব্যাহতি দাও, আমার মধ্যে বরদাস্ত করার ক্ষমতা নেই। কিন্তু প্রত্যেকবারই হজরত বিলাল অস্বীকার করতে লাগলেন। কোনো কোনো সম্মানিত সাহাবী অভিমত প্রকাশ করলেন যে, যে কোনো মতে হোক হজরত হাসান ও হোসাইনদেরকে ডেকে নাও। যদি শাহজাদা দয় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজানের দেয়ার হুকুম দেন তবে তিনি অবশ্যই মেনে নেবেন, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রতি হজরত বিলাল এর অসাধারণ ভালোবাসা রয়েছে। এই অভিমতটা পছন্দ হলো সবার। সুতরাং একজন লোক গিয়ে হজরত হাসান ও হোসাইনদেরকে ডেকে নিয়ে আসলেন। আসতেই হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু হজরত বিলালের রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরে ফেললেন আর বললেন, হে বেলাল, আজ আমাদেরকে ওই আজান শুনিয়ে দেন যা আমার নানাজান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামাকে শোনাতেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু প্রিয় হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কোলে তুলে নিলেন। অতঃপর বললেন, আপনি আমাদের প্রিয় মাহবুব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এর কলিজার টুকরা। আপনি হলেন হুজুর মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এর বাগানের ফুল। আপনি যা বলবেন তাই হবে শাহজাদা। আমি যদি অস্বীকার করি আর আপনি যদি নারাজ হয়ে যান তবে মাজার মুবারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হবেন। এখন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান শুরু করলেন। অবিয়ে গেলেও তা উত্তম ছিল।